আপনার ব্যবসা ও বিনিয়োগের সমাধান InvestKoree। আপনার ব্যবসার জন্য বিনিয়োগকারী খুঁজে পাচ্ছেন না, অথবা আপনি কি একজন বিনিয়োগকারী সম্ভাবনাময় ব্যবসার সন্ধানে? InvestKoree নিয়ে এলো আপনার সমাধান। এখন ব্যবসা ও বিনিয়োগকারীদের সংযোগ হবে সহজেই। আপনার ব্যবসার তথ্য বা বিনিয়োগের আগ্রহ জমা দিন, আমরা আপনাকে সঠিক বিনিয়োগকারীর সাথে সংযুক্ত করব। নিরাপদ বিনিয়োগ নিশ্চিত করুন এবং ব্যবসা বৃদ্ধি করুন। নতুন স্টার্টআপ, ব্যবসা সম্প্রসারণ কিংবা লাভজনক বিনিয়োগ খুঁজছেন? InvestKoree আপনাকে সঠিক সুযোগের সাথে সংযুক্ত করবে সহজ, দ্রুত ও নিরাপদ উপায়ে। ইতোমধ্যেই শত শত ব্যবসা ও বিনিয়োগকারী InvestKoree ব্যবহার করে সফলতা অর্জন করছে। আপনি কেন পিছিয়ে থাকবেন? আজই আমাদের সাথে যোগাযোগ করুন এবং আপনার ব্যবসাকে নতুন উচ্চতায় নিয়ে যান। ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।